আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, Bangladesh এর অবস্থা আরেকটি গাজার মতো ছিল, তবে গাজার মতো সেখানে ভবন ধ্বংস করা হয়নি, বরং পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ ও আন্তর্জাতিক সম্পর্ক ধসে পড়েছিল। শেখ হাসিনার শাসনামল নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, ছিল দস্যুদের একটি পরিবার। পাচার হওয়া 23,000 কোটি ডলার ফেরাতে বিশেষ আইন হচ্ছে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে টাস্ক ফোর্সের বৈঠক অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা পরিবারের ব্যাংকে 635 কোটি টাকা, পাঁচ দেশে মিলছে বিপুল সম্পদ। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং ও কেমেন দ্বীপপুঞ্জ। অর্থ পাচারের 11টি ঘটনা চিহ্নিত, অধিকাংশই হাসিনা ও তার পরিবারের। একজন শিক্ষার্থীর টিউশন ফি বাবদ পাঠানো হয়েছে 500 কোটি টাকা। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর। প্রতিক্রিয়ায় বলা হয়, Bangladesh সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার থেকে এ বিষয়ক কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। তবে মিস্টার ভলকার তুর্কের মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি এবং এর পেশাদারিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। প্রধান নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিনের সাথে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাক্ষাৎ। সিইসি বলেন, ব্রিটিশ হাইকমিশনার আগামী Bangladesh এর নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেন, যুক্তরাজ্য Bangladesh এর স্বাধীন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। ধর্ষণ বিরোধী প্রতিবাদ বিক্ষোভ চলছেই। ঢাকাসহ সারা দেশের বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীরা ছিল প্রতিবাদ মুখর। কন্যা সন্তান জন্ম দিয়ে মারা গেলেন ধর্ষণের শিকার প্রতিবন্ধী। ৮ জেলায় ধর্ষণের মামলায় গ্রেফতার ৯। মাগুরার সেই শিশুটির চোখের পাতা নড়ছে। আসামিদের আইনি সহায়তা দেবে না আইনজীবীরা। অপরাধের ব্যাপকতায় আতঙ্ক। চলতি বছরে ২ মাসে রাজধানীতে ২৬৯টি নারী শিশু নির্যাতনের ঘটনা ঘটে।
দুর্ঘটনায় নারী পোশাক শ্রমিকের মৃত্যু, 7 ঘন্টা বনানী সড়কে বিক্ষুব্ধ শ্রমিকরা, তীব্র যানজটে ভোগান্তি। পঙ্গু হাসপাতালের কর্মচারীদের সঙ্গে জুলাই আহতদের সংঘর্ষ, 6 ঘন্টা বন্ধ থাকে জরুরি বিভাগ। সংস্কার কতটা আদায় হলো সরকারের কাছ থেকে কড়াই গন্ডায় জবাব নেবেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে অনিশ্চিত ভবিষ্যতের পথে সিরিয়া, গৃহযুদ্ধ ও চরমপন্থার আশঙ্কা রয়েছে। রোজায় এবার গাজায় বিদ্যুৎ বন্ধ করল ইসরায়েল, দোহার পথে ইসরায়েলের আলোচক দল। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় হামলা, 5 জন নিহত। কুরস্কে এগোচ্ছে রুশ সেনারা, সংকটে ইউক্রেনীয় বাহিনী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আশাবাদী জেলেনস্কি। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির চাপে দক্ষিণ কোরিয়ার চিফ ও অটোখাত। ওয়াশিংটন সিউলের যৌথ মহড়া শুরু, ক্ষেপণাস্ত্র ছুড়ল পিয়ংইয়ং তথা উত্তর কোরিয়া। সৌদিতে যুক্তরাষ্ট্র ইউক্রেনের বৈঠক আজ, আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিবে ইউক্রেন। জেলেনস্কির মুখে শান্তির বার্তা, মার্কিন সখ্যে নজর রাখছে রাশিয়া। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।